আজকে এখন আমি শুরু করেছি, তোমাদের লাস্ট ভিডিওটায় যে বলেছিলাম যে বেনারস ঘুরতে গেছিলাম, সেখান থেকে কি আমি কিনেছি সেইগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেটাই আমি নিয়ে বসেছি। এই দেখো, এই যে কাল ভৈরব যে রেপ্লিকা, এটা দরজার সামনে টানায়, টানালে খুব ভালো। তো এইগুলো আমি এনেছি, আর যাদেরকে যাদেরকে দেওয়ার আমি এইগুলোই এনেছি, তাদেরকে আমি গিফট করেছি। তো এই দেখো, আমারটা এখনও টানানো হয়নি, কবে এসেছি এখনও কিন্তু আমার টানানো হয়নি। দেখতে পাচ্ছ কাল ভৈরব যে মূর্তি, এইরকমই কিন্তু কাল ভৈরবের মূর্তিটা, তারই একটা দরজার সামনে টানানোর, মানে যত নেগেটিভিটি আছে দূর হয়ে যায়। মঙ্গলবার আর শনিবার এটা টানালে খুব ভালো। তো দেখেছো। এবার চলো শাড়ি, সেদিনকে যে আমি দেখিয়েছিলাম আমার ভিডিওটাই বলেছিলাম ভার্সাবা কলোনি, সেখানে শাড়ি। তো সেখান থেকে আমি দুটো শাড়ি নিয়েছি, আর অন্য জায়গা থেকে একটা শাড়ি নিয়েছি, সেই ভিডিওটা এখন আমার দেওয়া হয়নি। তো ভার্সাবা কলোনি থেকে আমি যেই শাড়ি দুটো নিয়েছি সেটাই দেখাচ্ছি। একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে এইটা, এই যে কালো দেখতে পাচ্ছ, এই যে পাড়টা দেখতে পাচ্ছ, নিচের দিকের পাড়টা কতটা চওড়া আর উপর দিকের পাড়টা সরু, নিচের দিকের পাড়টা অনেকটাই চওড়া। কেমন শাড়িগুলো কেমন লাগছে একটু বলো। এই দেখো আঁচলটা দেখতে পেয়েছো, আঁচলটা এইরকম। আঁচলটা কিন্তু মানে ওখানকার শাড়ি আমি দেখলাম আঁচলগুলো কিন্তু সিঙ্গেল আঁচল, ডবল আঁচল না। এই যে আঁচল, এটা হচ্ছে, এটা জর্জেটের মধ্যে মনে হচ্ছে আছে, শাড়িটা জর্জেটের মধ্যে আছে, কালোর মধ্যে সিলভারের ছোট্ট ছোট্ট বুটি, ওই আম বুটি যেগুলো বলে সেই বুটি। তো এটা এবার রেখে দিই। এইবার ওটারই ব্লাউজ, ওটা আমার মেয়ের শাড়ি, তো মেয়ের সাইজেরই ব্লাউজটা বানিয়েছি। এই দেখো, এটা কিন্তু আমি বানিয়েছি, কেমন হয়েছে বলো। সামনের দিকে পান পাতা গলা দিয়েছি, পান শেপ গলা, আর হাতা দিয়েছি এই যে গ্লাস হাতা, আর গলা একদম মানে তোলা গলা, যেটা বোট নেক বলে পেছন দিকে, সে বোট নেক দিয়েছি। এই যে এইরকম ব্লাউজ আমারও খুব ভালো লাগে, পিছনটা একদম বন্ধ থাকবে আর সামনের দিকটা ভি নেক বা পান নেক বা গোল নেক যে যাই হোক, এই শেপের ব্লাউজ আমারও ভীষণ ভালো লাগে। এটা কিন্তু আমি বানিয়েছি। বলো ব্লাউজটা কেমন হয়েছে। এবার ওই ভার্সাবা কলোনি থেকে আমি একটা শাড়ি নিয়েছি, চলো সেই শাড়িটা একটু দেখাই তোমাদেরকে। এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, ভীষণ পছন্দের, একদম আনকমন একটা কালার।
এই কালারের শাড়ি আমার নেই, মানে কি বলবো, মেহেন্দি কালারটাই একটু অন্যরকম মেহেন্দি কালার, তার মেহেন্দি কালারের মধ্যে একটু পিঙ্ক দিলে যেরকম হয় সেই কালারটা। এটা টু টোন আছে শাড়িটা, টু টোনের, মানে পিঙ্ক কালারের মধ্যে এই মেহেন্দি কালারের মধ্যে আবার এই বক্স বক্স করা, এই প্যাটার্নটা আমার ভীষণ ভালো লেগেছে, প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে। দেখেছো পাড়টা, নিচের দিকের পাড়টা অনেকটাই চওড়া, পুরো শাড়িটা বডিটা, পুরো বডিটা কিন্তু এইরকম বক্স বক্স প্যাটার্নেই গেছে। আর শাড়িটা ভীষণ সফট, ভীষণ সফট, মানে বোঝাতে পারবো না তোমাদের এতটা সফট। আমার এই সফট শাড়ি যেগুলো গায়ের সঙ্গে লেগে থাকে, এইসব শাড়ি আমার ভীষণ ভাল লাগে। আমার খুব ভারী শাড়ি, হ্যাবড়া জ্যাবড়া শাড়ি আমার একদম ভাল লাগে না। এই দেখেছো, এইটা হচ্ছে আঁচলটা। আর এই যে আঁচলের মধ্যে জ্যাকার্ডের একটা কাজ করা আছে। আর এইদিকে যে প্লেন যেইটা আছে, প্লেন ডিপ পিঙ্কের মধ্যে প্লেনটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এইটা রেখে দিই, হয়ে গেল। এবার আমরা স্বর্ণনাথ টেম্পলে যে গেছিলাম, ওখানে হচ্ছে আসল শাড়ি তৈরি হয় ওখানে, মানে ওটাই হচ্ছে কারখানা, ওখানেই হচ্ছে শাড়ি তৈরি হয়। তো সেখান থেকে আমি নিয়েছি, খুব দামি শাড়ি সেখান থেকে নিইনি, কেননা তার আগের দিন আমার দুটো শাড়ি ওখান থেকে নেওয়া হয়ে গেছে বার্সোবা কলোনি থেকে। তাই আসল জায়গা থেকে একটা শাড়ি নিয়েছি। এটা 600 টাকা, এই শাড়িটা মাত্র 600 টাকা। কিন্তু শাড়িটার কোয়ালিটি প্রচণ্ড পরিমাণে ভালো, তোমাদের মানে না হাতে ধরলে তোমরা বুঝতে পারবে না শাড়িটা এতটা কোয়ালিটি ভালো। আর গায়ে ফেলে মানে এতটা সফট, এতটা সফট। তো আমি ভাবছি এই পুজোতে এই শাড়িটা আর ওই শাড়িটাই আমি ফলস পার করবো আর ব্লাউজ বানাবো। এখনও বানানো হয়নি, আজকে মহালয় হয়ে গেল, জানি না কবে বানাবো। তো এগুলো পরে আমি কেন না চলাফেরা করতে পারবো, বেশি ভারী শাড়ি আমি পরে চলাফেরা করতে পারবো না, পারি না। তো পুরো শাড়িটা এরকম গেছে, আর মাঝে মাঝে বুটি আছে, মানে ওই কালারেরই বুটি আছে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, বুঝতে পারবে কিনা জানি না, ওই কালারেরই মানে এই ওয়াইন কালারেরই ডিপ একটা বুটি আছে। আর এই যে পাড়টা হচ্ছে ওখানকার যে স্বর্ণনাথ টেম্পেল, সেই স্বর্ণনাথ টেম্পেলের আদলে এই পাড়ের কিন্তু ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে। মানে সামনে থেকে দেখলে বুঝতে পারতে, পুরো শাড়িটা জোড়া ওখানকার স্বর্ণনাথ টেম্পেলের আদলে পাড়ের মধ্যে একটা ডিজাইন গেছে। তো যেহেতু এটা ডিপের মধ্যে ডিপ দিয়ে কাজ করা, ওর জন্য কাজটা খুব একটা ফোটেনি, সামনে থেকে দেখলে খুব ভালো বোঝা যাবে। আঁচলটাও এমন কিছু না, রানিংয়ে গেছে, মাঝখান থেকে এই রকম একটা লম্বা লম্বা একটা ডোরা গেছে আঁচলটা এইরকম, এছাড়া আর কিছু না। কিন্তু কালারটা আর শাড়ির কোয়ালিটিটা ভীষণ ভালো। তো এই হলো গেল এগুলো বেনারসের শপিং। চলো এইবার তোমাদেরকে পুজোর শপিং দেখাই। তো পুজোর শপিং আমার মেয়ের থেকেই শুরু করি। পিজে কিনেছে ও দুটো, আজকে একটা পরা হয়ে গেছে, কালো রঙের একটা পিজে কিনেছে। আর এগুলো ঘরে পরার। এই একটা হচ্ছে পিজে, এই যে এটা কটনের। ওদিকে বসে আছে, বসে বসে আবার তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এই যে এবার চলো কুর্তি দেখাই। কুর্তি এই যে একটা, এই যে এগুলো কুর্তি হিসেবেও পরা যায়, আবার এইগুলো তোমার লেগিংস ছাড়াও পরা যায়। এখন দেখবে একটা খুব ভাইরাল হয়েছে কাজল, এই ধরনের ড্রেসগুলো পরে যাচ্ছে, সেটা কিন্তু একটা ভাইরাল হয়েছে, দেখবে এইরকম। এই যে হাতাটা এরকম, হাতাটার ডিজাইনটা খুব সুন্দর। এইখানে একটু কুচি কুচি দেওয়া আছে, এখানে কুচি কুচি দেওয়া আছে, এখানে কিন্তু কোনো কুচি নেই, পা ফাতা না, কিন্তু সামনের দিকে একটু কুচি দেওয়া আছে। আর সামনেটা এইরকম কাজ করা, বুঝতে পারছো? গেল একটা। এটা আরেকটা কুর্তি, এই দড়ি মড়িতে আটকে গেছে, এই রে দড়িতে আটকে গেছে। এই যে আর একটা কুর্তি, এটাও খুব সুন্দর কুর্তিটা, দেখতে পাচ্ছ? এই যে দুটো একই প্যাটার্নের কুর্তি, একই প্যাটার্নের কুর্তি। এর কাজটা খুব সুন্দর, কড়ি দেওয়া, টার্সেল দেওয়া কাজ, মাঝখান দিয়ে এইরকম একটা টার্সেল মতন গেছে এটা। আর এই হাতাটাও খুব সুন্দর হাতাটা। এইগুলো সব ট্রেন্ডস থেকে নেওয়া। এইবার চলো আরেকটা জিনিস দেখাই। এটা দেখতে পাচ্ছ, এটা গত বছরের একটা পিস কেনা হয়েছিল। এইটা গত বছরের একটা পিস কেনা হয়েছিল, এক বছর ধরে পড়েছিল, এই বছর বানিয়ে দিয়েছি। এই দেখো আমি বানিয়েছি, কিন্তু এটা আমি বানিয়েছি। কেমন হয়েছে বলো?
এই যে এই গলার কাছে একটা খুব সূক্ষ্ম একটা লেস দিয়ে ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে গোল্ডেন যে লেসগুলো থাকে সেগুলো দিয়ে একটা ডিজাইন হয়েছে, ভি শেপের নেক হয়েছে। আমার মেয়ে ভি শেপের নেকটা খুব পছন্দ করে, আমারও খুব পছন্দ। এ দেখো হাতার কাছে একটা লেস দেওয়া হয়েছে, সাদা লেস এখানে দেওয়া হয়েছে। আর এই যে যেখান থেকে কুর্তির কাটাটা হয়েছে সেখান থেকে চারিদিকে লেস দেওয়া হয়েছে। পেছন দিকেও কিন্তু এই তো নিজে বাড়িতে করা, তার জন্য কিন্তু আমি চারিদিকে এই লেসটা দিতে পেরেছি, কিন্তু দোকানে কেনা হলে এবার আরেকটা দেখো, এই যে একটা, এটা দেখেছো, এটা প্যান্টালুন্স থেকে, এটার সঙ্গে এটা হচ্ছে লোয়ার, এটা হচ্ছে লোয়ারটা, এটা হচ্ছে আরেকটা টপ। এগুলো সব প্যান্টালুন্স থেকে। এইটা হচ্ছে আরেকটা টপ, এইটা একটা কার্গো প্যান্ট, এটা জুডিও থেকে এনেছিলাম কার্গো প্যান্টটা, এটা জুডিও থেকে, এইটাও জুডিও থেকে। এটা একটা ট্রাউজার, এটা জুডিও, ও তো আছেই। এইটা একটা টপ, এটা জুডিও। এটা একটা ওভার সাইজ টি শার্ট, সবসময় পরার। এই হলো। এবার চলো শাড়িগুলো দেখাই, পুজোর যেই শাড়ি কিনেছি সেইগুলো দেখাই।
এই নিন আপনারগুলো নিন একটুখানি। এইবার যে শাড়িগুলো কিনেছি, চন্দননগরের সম্রাজ্ঞী বলে একটা দোকান আছে, সেখান থেকে কিনেছি। আগেরবার বস্কো থেকে কিনেছিলাম। তো এটা একটা আমার ইন্ডিগো একটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছে ছিল, ইন্ডিগো। তো এইটা হচ্ছে ইন্ডিগো চান্দেরি, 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 হ্যাঁ চান্দেরি সিল্ক ইন্ডিগো। এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল। এটাও খুব সফট। আমি সবসময় প্রেফার করি একটু সফট দেখে শাড়ি কেনার। এই যে আগের বার একটা আজরাক প্রিন্টের মডেল সিল্ক কিনেছিলাম, সেটা অনেক পরেছি। এইটা হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিসও আছে এর ভেতরে। ও যাই হোক কি আছে, এই যে ইন্ডিগো একটা খুব ইচ্ছা ছিল, তো একটা ইন্ডিগো নিয়েছি। দামগুলো বললাম না, খুব বেশি দামের মধ্যে কিন্তু না। তোমরা যদি জিজ্ঞেস করো আমি তখন তোমাদেরকে বলে দেবো, এমন কিছু দাম না। একটা লাল আর সাদার মধ্যে শাড়ি আছে, তবু আবার আরেকটা নিলাম, লাল সাদা, লাল পাড় সাদা শাড়ি। এই যে, এই যে ভেতরে বুটি আছে, আর আঁচলটা এইরকম, এই আর কি। সাদা শাড়ি তাই আর খুললাম না। আর একটা নেভি ব্লুর মধ্যে একটা শাড়ি নিয়েছি, নেভি ব্লু আর এই এটা কি কালার, মেজেন্টা কালার না কি কালার এটা?
ওয়াইন কালার টাইপের।
না, রানী কালার, তার মধ্যে পাড় আছে। এই শাড়িটাও খুব সফট। হ্যাঁ, এটা মাহেশ্বরী সিল্ক। এটা কিন্তু একটু কমের মধ্যে মাহেশ্বরী সিল্ক, কিন্তু শাড়িটা খুব সুন্দর। আঁচলটা এই যে দেখতে পাচ্ছ, আঁচলটা এই যে, আর এই যে হচ্ছে এটা। কেমন হচ্ছে শাড়িটা বলো? আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। কম্বিনেশনটা খুব সুন্দর শাড়ির।
খুব সফট, তোমরা বুঝতেই পারছো শাড়িটা কেমন সফট। এই যে, তো আরেকটা শাড়ি চলো তোমাদেরকে দেখাই। শাড়ি কিচ্ছু করা হয়নি, জানি না কবে করা হবে। পরা তো খুব একটা হয় না, একটা দুটো দিনই হয়তো পরা হয়, এছাড়া আর পরা হয় না। এইটা হচ্ছে কাতান, এটা আমি নিতাম না, আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে দিল, মানে ছিল ওখানে যখন আমরা দেখছিলাম এইসব শাড়িগুলো, এটা সামনে ছিল, তো সে জোর করেই বললো যে এই শাড়িটা নাও। আমি বললাম এত এই শাড়ি নিয়ে কী করবো। তারপরে দেখলাম কালারটা, এই বটল গ্রিন কালারটা আমার খুব পছন্দের একটা কালার, কিন্তু এই বটল গ্রিন কালারের আমার কোনো শাড়ি নেই। অনেক দিনের ইচ্ছা ছিল, তারপরে ঠিক আছে চলো নিয়েই নিই। তো এই যে এইটা কেমন হয়েছে বলো এই শাড়িটা। এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিস, এই বুটি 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 একটা ব্যাপার আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, সেলফের মধ্যে একটা বুটি বুটি গেছে। আর আঁচলটা হচ্ছে এইটা। আর এই ভেতরের ছোট্ট বুটি, এই ছোট্ট বুটির কাজের শাড়ি আমার সব সময় ভীষণ পছন্দের, মানে এই মাছি বুটির কাজের শাড়ি আমার খুব পছন্দের শাড়ি। আমার বড় বুটি একদম আমার ভাল লাগে না, জানি না কেন ভাল লাগে না। তো খুলেই ফেললাম শাড়িটা পুরো। এই যে আঁচলটা হচ্ছে এইরকম, এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই আর বোধহয় এখন বানানো হবে না, ধীরে ধীরে বানাবো। এই যে পুরোটাই এইরকম, পুরোটাই এইরকম, এইরকম। তো এই হলো আমার পুজোর কেনাকাটা। কুর্তি কিনে নিয়ে এই বছর কেনা হয়নি এখনো, জানি না আর হবে কি হবে না, কেননা কুর্তি পরেই কিন্তু ঘোরা হয়, যা ঘোরা হয় কুর্তি পরেই ঘোরা হয়। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, আর পুজোতে খুব আনন্দ করো, কারোর পেছনে কাঠি করো না, কাউকে নিয়ে কোনো বিদ্রুপ করো না, আজকে মহালয়া কেমন কাটলো জানিও, সকালবেলা কে কে মহালয়া দেখেছো সেটাও জানিও, মানে শুনেছো। আমি তো সকালবেলা শুনেছি, মানে এই অনেক বছর পর সকালবেলা মহালয়া শোনা হলো। আগে তো ছোটোবেলায় প্রচুর শুনেছি মহালয়া, সকালবেলা ভোরবেলা, তখন তো একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে যেত, ঘুম থেকে তুলে দিত, রেডিওটা চালিয়ে দিত, আমরা মহালয়া শুনতাম, শুনে টুনে আবার হয়তো ঘুমিয়েও পড়তাম। তো বিয়ের পর থেকে কিন্তু মহালয়া সেইভাবে শোনা হয় না, তাও কিছু বছর হয়তো শুনেছি, তারপরে আর সেরকমভাবে মহালয়া শোনা হয়ে ওঠে না, মানে ঘুমিয়েই থাকি, উঠতে আর ইচ্ছা করে না। কিন্তু এইবার ডিউটি তো থাকে, ডিউটি তেমনই ছিল, তার জন্য অ্যালার্ম দেওয়া ছিল, আর বারবার করে হাজব্যান্ড ডাকছিল মহালয়া শুনবে নাকি, মহালয়া শুনবে নাকি, এই করে করে ঘুমটা ভেঙে গেল। তারপরে হাজব্যান্ড ডিউটি চলে যাওয়ার পরে মহালয়াটা শুনছিলাম, শুনে শুনে তারপরে আবার একটুখানি শুয়েছিলাম। তো তাই মেয়ের সঙ্গেও বলছিলাম যে অনেক বছর পর মহালয়াটা এইবার কিন্তু ভালো করে শোনা হলো। আমার ওই টিভিতে মহালয়ার থেকে আমার ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে মহালয়া, সেটাই চণ্ডীপাঠ যেটা, সেটা আমার শুনতে বেশি ভালো লাগে। তো তোমরা কারা কারা শুনেছো, আর যারা যারা তর্পণ করো নিশ্চয়ই আজকে করেছো তর্পণ করতে, কেননা আজকে আমাদের পূর্বপুরুষরা যারা মানে ছেড়ে চলে গেছে, তারা আজকের দিনেই জল পায়, তাদের প্রিয়জনের হাতের জল পায়, তার জন্য সবাই অন্তত চেষ্টা করে এই দিন গিয়ে তর্পণ করার। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পুজোতে খুব সুন্দর করে ঘোরো, আনন্দ করো। আমাদের তো ঘোরা হয় না, আমাদের আনন্দও করা হয় মানে ওই ঘরে বসেই থাকা হয়, আমাদের সেইভাবে ঘোরা হয় না, কেননা হাজব্যান্ডরা আমাদের তো জানোই ডিউটিতে ব্যস্ত থাকে, তারা আর পরিবারের লোকজনকে নিয়ে ঘুরতে যাবে কি করে, ওই নিজেরা নিজেরাই যেরকম আর কি একটু আধটু সামনে থেকে ঘোরা হয়, এইটুকুনি, এছাড়া আর কিছু না। টাটা।